সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
এবার হবে ঐতিহাসিক brigade. ৪১ বছর আগের brigade সমাবেশকেও ছাপিয়ে যাবে ২০১৯। নবান্নে brigade বৈঠকের পর চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জ্যোতি বসুর brigade চ্যালেঞ্জ ছুড়ে বলেন, মোদী বিরোধিতায় এবার ব্রিগেডের মঞ্চ ভেঙে দেবে পুরনো সব রেকর্ড। অন্তত ৫০ লক্ষের উপস্থিতি হবে brigade সমাবেশে। ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে ১৯শে জানুয়ারি brigade সমাবেশের ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, ২০১৯-এ মোদীকে দিল্লির কুর্সি থেকে হটাতে ১৯শে জানুয়ারি brigade সমাবেশ হবে। সেই brigade সমাবেশে উপস্থিত থাকবেন মোদী বিরোধী সমস্ত নেতা নেত্রীরা। এমনকি ইউপিএ চেয়ারপারসন সোনিয়া গান্ধীও সেই ব্রিগেডে উপস্থিত থাকবেন বলেও দাবি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন ব্রিগেডের প্রাক্কালে নবান্ন বৈঠকের পর তিনি বলেন, এবার যে brigade হবে, এত বড় সমাবেশ হয়নি বাংলায়। আর এই মঞ্চে উপস্থিত থাকবেন সারা ভারতের বিভিন্ন দলের শীর্ষ নেতা নেত্রীরা। সোমবারই অখিলেশ যাদব ফোন করে জানিয়েছেন তিনি brigade সমাবেশে উপস্থিত থাকবেন। অখিলেশ যাদবের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘক্ষণ আলোচনা হয়। লোকসভা নির্বাচনে বিজেপি বিরোধী জোট নিয়েও কথা হয় তাদের। তখনই brigade সমাবেশ উপস্থিত থাকার কথার ব্যাপারে সম্মতি দেন তিনি। মমতা জানান, এই সমাবেশে বিজেপি বিরোধী সমস্ত দলের নেতা নেত্রীরা থাকবেন, অখিলেশও আসবেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইঙ্গিত, মায়াবতী আসছেন না, অখিলেশই সপা বসপা জোটের প্রতিদ্বন্দ্বী করবে। আর কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব অর্থাৎ রাহুল বা সোনিয়া গান্ধী না এলেও মল্লিকার্জুন খাড়গের মতো কোনো নেতা উপস্থিত থাকবেন। আসবেন টিডিপির চন্দ্রবাবু নাইডু, আরজেডির তেজস্বী যাদব, জেডিএসের কুমারস্বামী সহ অনেকেই।